ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হর হর মহাদেব। আজকে আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনের এই দিনটি খুবই স্পেশাল। আমরা মেয়েরা প্রত্যেকেই কিন্তু ভোলেনাথকে খুবই ভালোবাসি। তার কারণ ছোটোবেলা থেকে শুনে এসেছি, যদি মনে ভক্তি আর বিশ্বাস থাকে আর তুমি যদি ভগবানকে ডাকো, সেই ডাক তোমাকে একদিন না একদিন সাড়া দেবেই। আর সেই মনে ভক্তি আর বিশ্বাস নিয়ে আমি আমার ভোলেনাথকে ডেকেছিলাম, তাই আমি যে ভোলেনাথের মতো বর পেয়েছি। তাড়াতাড়ি স্নান করে আমার সিঁথি রাঙিয়ে নিলাম ভোলেনাথের সিঁদুর দিয়ে। প্রত্যেক বছর আজকের এই দিনটা আমি আমার ভোলেনাথের হাতেই সিঁদুরটা পরি, তাই আমি আমার ভোলেনাথের হাতে সিঁদুর পরে চলে আসলাম ভোলেনাথকে পুজো দিতে। তো এই যে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এভরিওয়ান, আজকে খুবই একটি Special blog.
এটা কি?
আজকে হচ্ছে মহাশিবরাত্রি। বাড়িতে আমার মহাদেবকে পুজো দিয়ে দিলাম। এবার আমাদের সৃষ্টি, তা আমি আর ও যাবো। কিরে তুই কিসের জন্য জল ঢালতে যাবি বল? শিব পাওয়ার জন্য।
আমি তোমার
আমি তো শিব পেয়ে গেছি, শিবের মাথায় জল ঢালবো তার জন্য। আর তুই কেন যাবি?
তোমার ভিডিও করার জন্য।
আমার ভিডিও করার জন্য। আগে আমরা ছোটবেলায় কি বলতাম বলতো, শিবের মাথায় জল ঢাললে ভালো বর পাওয়া যাবে, বুঝতে পেরেছিস? আমি শিবের মাথায় জল ঢালতাম বিয়ের আগে, তাই দেখ আঙ্কেলের মতো ভালো একটা বর পেয়েছি।
শিব ঠাকুরকে দিচ্ছে পিউ।
আরে কাছে তুই না, এদিকে আয়।
এই তোর গ্যাসে তো দে। জল ঢাললি?
ওয়েট করছি।
এই যে ওয়েট করছে আরেকজন, আর এরা জল ঢালছে। এরা যাবে, তারপরে ইনি করবে। ইনি এই যে, এটা কি তুমি নিয়ে এসছো?
হুম,
এটা কি তুমি নিয়ে এসছো?
এবার আমি চলে আসলাম আমাদের বাড়ির পাশেই ভোলে বাবার মন্দির আছে, তো এবার সেখানে আমি চলে এসেছি। আর এখানেও সবাই কিন্তু এসে জল ঢালছিল। মনে যদি ভক্তি আর বিশ্বাস থাকে, তুমি যেখানেই প্রার্থনা করো ভোলেনাথ কিন্তু তোমার প্রার্থনা ঠিকই শুনবে। বাড়িতে জল ঢেলেছিলাম, তবুও এখানে আসলাম, সবাই এখানে এসে জল ঢালছিল, তাই আমিও চলে এসেছি। আর তার পাশেই ছিল মায়ের মন্দির, তো এখানে এসেও মায়ের মন্দিরেও পুজো দিয়ে দিলাম। আর মায়ের পাশে ভোলেনাথ, কত সুন্দর না লাগছিল।
আয় পিউ, তোরা কিসের জন্য পূজা দিচ্ছিস বলতো? শিবের মতো বর পাবি?
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, শিবের মতো বর পাবি। কি চেয়েছিস?
কিছুই চাইনি।
যাতে শিবের মতো বর পাই না। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।
তাহলে পিউ শিবের মতো বর পাবি, তাই তো? দাঁড়া টোটো আসছে, দাঁড়া।
হ্যাঁ পাবো একদম।
সৃষ্টি, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ওই
এই যে এখানে এসেছিলাম, আমাদের বাড়ির পাশেই, বেশি একটা দূর না, বাড়ির পাশেই পুজো দিতে এসেছিলাম। সাথে এদের সাথে দেখা হয়ে গেল পুজো দিতে এসে। এখন সবাই একসাথে বাড়িতে যাচ্ছি।
ইস, ও আলতা পরেছে। এ দেখো তোমার পা দেখাও তো, পা দেখাও। তুমি আলতা কোথায় পরছো?
তোমার সুন্দর দেখাও, তোমার
সুন্দর দেখাও, সুন্দর। অবস্থা। আলতা, আলতা মানুষের মুখে পড়ে? ওই আলতা কেউ মুখে পড়ে?
লিপস্টিক এই দেখো, ও বাবা,
আমার নক্কি না।
মতন বসে আছে, মাখন খাচ্ছে, বুঝছো?
মাখন খাচ্ছ? মাখন? এদিকে একটু তাকাও, একটু দেখি।
একটু দেখ।
বল কিছু মুখে, ক্যামেরার সামনে কিচ্ছু বলে না, এমন বদমাশ।
আমার মনে হচ্ছে কি যে আন্টি
হুম, এদিকে তাকাও, এদিকে নাও, এখানে বসো। ওই যে, ওই যে মামামকে
হুম,
আমার মনে হচ্ছে কি
দেখাও তো।
তোমরা কি ভাবছো এই ভর দুপুরবেলা আমি এই শুনশান মাঠে কি করছি? আবার সাথে একটা বোতলও নিয়েছি। কি ভাবছো আর কি খাবো তাই ভাবছো তো? তো আমরা এখন যাচ্ছি আমাদের এই গ্রামে যে বাঁধটা আছে, তো সেই বাঁধেই মহাকাল পুজো হবে, মানে হয়েছে, তো সেখানেই আমরা এসেছি। আর এই যে হচ্ছে আমাদের গ্রামের মহাকাল পুজোর ঠাকুর, তো এখানেই কিন্তু আজকে পুজো হয়েছে। তো ব্যাস এখানে এসে পড়লাম। আর এখন তো মনে হচ্ছে যেন আমি পাহাড়ে চলে এসেছি গাইস, দেখতেই পারছো আমি পা টিপে টিপে নামছি, দেখো কতটা নিচুতে নামতে হচ্ছে। ওদিকে কিন্তু প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে, সবাই কিন্তু প্রসাদ খাচ্ছে, আমরাও কিন্তু এসে বসে পড়েছি। আর এরকম মাঠে বসে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আমার তো মাঠে বসে খিচুড়ি খেতে দারুণ লাগে। তো প্রচণ্ড রোদ্রু, যার জন্য মাথায় ঘোমটা দিতে হয়েছে। আর ঘোমটা দিয়ে কেমন লাগছে একটু বলো। আজকে কিন্তু আমাকে পুরো গ্রামের বউ লাগছে কি, তাই তো? আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আর চারিদিকে দেখো এত সুন্দর রাউন্ড করে সবাই বসেছে, খুব সুন্দর লাগছে। সবাই কিন্তু খিচুড়ি খেতে চলে এসেছে। তো এই গ্রামে যে মহাকাল পুজোটা হয় কেন হয় সেটাই চলো বলি তোমাদের। তো আমাদের গ্রামে কিন্তু হাতি আসে, ঠিক আছে, যার জন্য সবাই মিলে এই পুজোর আয়োজনটা করেছে, তাই সবাই কিন্তু চলে এসেছে।
যেমন হচ্ছে রোদ্রু তেমন গরম খিচুড়ি। ব্যাস কেমন লাগলো বলো? খিচুড়ি খেতে কেমন লাগলো? ওই খিচুড়িটা কেমন লাগলো বলো?
জম্মা দাও খিচুড়িটা, আমি দাও না
হুম, সেই টেস্ট না, দারুণ হয়েছে। যেমন রোদ্রু তেমন গরম, খিচুড়িও দারুণ।
আন্টি দাও না খিচুড়িটা নিয়ে
আমিও নেবো খিচুড়ি, আমার বরের জন্য খিচুড়ি নিয়ে যাব।
দাও দাও দাও।
আর নড়তে পারছি না গাইস, খেয়ে খেয়ে একদম ভুঁড়ি লোট হয়ে গেছে,
আমি তো দৌড়াইতে পারবো।
আর চলছে না।
হ্যাঁ আমি কোলে উঠি, তাহলে আরো পড়ে যাবা,
যা এমনি হাঁটতে পারি না, কোলে উঠে।
তাহলে আরো পড়ে যাবা, খুব ভালো হবে তখন।
বাপরে, যাওয়ার সময় এনার্জি একদম পুরো স্পিড, আর এখন শরীর আর চলছে না।
মানে স্ট্রিং খায় পুরো এনার্জি হয়ে গেছিল, আর এখন যদি স্ট্রিংটা নিয়ে আসতাম তাহলে আরো এনার্জি হইতো।
তো এখন আমরা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আমার বর আমার বর মশাইয়ের জন্য খিচুড়ি নিয়ে নিয়েছি, খিচুড়ি,
বাবা এটা পড়ে গেল।
কারণ ও বাড়িতে নেই, তাই ওর জন্য আমি খিচুড়ি নিয়েছি। আমি একা একা খাবো,
বাড়িতে না, অফিস গেছে, অফিস অফিস।
তাই ভাবলাম ওর জন্য একটু খিচুড়ি নিয়ে যাই।
এটা যে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। অফিস না।
হ্যাঁ, ফ্রিজে ঢুকায় রাখবো আমি এখন। ও thank you, thank you. তোর বিয়ের সময় টাকা দিব আমি, ঠিক আছে? ইউটিউব থেকে যখন টাকা পাবো। আমাকে প্রপোজ করলো, ওর বিয়েতে আমি টাকা দেব। আমার ক্যামেরাম্যান, ও আজকে আমার পুরো ক্যামেরাটা ও করে দিয়েছে। তো আমার ভাস্তি। তো চলো এখন টাটা, বাই বাই।